পশ্চিমবাংলার প্রশাসনের যে অবস্থা, কার্যত গত তেরো চোদ্দ বছর ধরে পশ্চিমবাংলায় প্রশাসনকে তারা ধ্বংস করেছে, সবটাই হচ্ছে লুটে খাবার রাস্তা। একুশ সালের পর থেকে কোনো নতুন ফ্ল্যাটে মিউটেশন হচ্ছে না। তার কারণ হচ্ছে যে মিউটেশন হচ্ছে না, তার মূল কারণ এই ফ্ল্যাটের ডেভিয়েশন, অর্থাৎ বেআইনি নির্মাণ। এখন বেআইনি নির্মাণ হওয়ার পরেও মিউটেশন করতে গেলে কাউকে না কাউকে নো অবজেকশন সার্টিফিকেট দিতে হবে, একটা এনওসি দিতে হবে। এটা দেবার অথরিটি হচ্ছে বোর্ড। কোনো নির্বাচিত বোর্ড নেই। bally minicipality দু হাজার দশ সালে শেষ ভোট হয়েছে, তারপর কর্পোরেশনের সাথে পনেরো সালে জুড়ে দিয়ে কর্পোরেশনের ভোট করেছে। হঠাৎ করে আবার মনমর্জি একুশ সালে আবার ভেঙে বলছে নাকি বালি করেছে। এখনও অফিসিয়ালি বালি কি কীভাবে চলছে আমরা কিছু জানি না। এখানে এখন কোনো অ্যাডমিনিস্ট্রেটিভ বোর্ডও নেই। বোর্ড মানে যে নির্বাচিত জনপ্রতিনিধিদের হতে হবে, নাও হতে পারে, কিন্তু একটা অ্যাডমিনিস্ট্রেটিভ বোর্ড তারও একটা মানে রাখে, সেটাও নেই। একটা লোক এক্সিকিউটিভ অফিসার, সে নাকি মিউনিসিপ্যালিটি চালাচ্ছে এবং বকলমে তৃণমূলের ওখানে রাজ চলছে। সুতরাং সেখানে দাঁড়িয়ে বোর্ড না থাকলে আপনাকে তো অফিসিয়ালি কেউ মিউটেশন দিতে পারছে না, তাহলে মিউটেশন হবে কি করে?
মানুষের তো প্রচুর অসুবিধা হচ্ছে, যারা নতুন ফ্ল্যাট কিনছে একটা টেনশন থাকছে মিউটেশন।
স্বাভাবিক, একটা ফ্ল্যাট কেনা মানে বোঝেন তো, একটু মধ্যবিত্ত নিম্ন মধ্যবিত্ত মানুষ গোটা জীবনের সঞ্চয়কে এক জায়গায় জড়ো করে একটা মাথা গোঁজার ঠাই কিনছে। তো সেটা কেনবার জন্য তার গোটা জীবনের সেন্টিমেন্ট জড়িয়ে রয়েছে। সে কোনো লিগাল কাগজ পাচ্ছে না। এ সমস্ত প্রমোটার প্রমোটারদের তো কিছু করার নেই, তারা নেতাদের চাপে রয়েছে, কোটি কোটি টাকা তাদের তোলা দিতে হচ্ছে। তো তার ফলে হচ্ছে তারা কোনো ক্লিয়ারেন্স সার্টিফিকেট দিতে পারছে না, ফিট সার্টিফিকেট যেটাকে বলে আর কি, সেটা দিতে পারছে না। মিউনিসিপ্যালিটিতে বোর্ড নেই, মিউটেশন পাচ্ছে না, তাহলে মানুষ অথই জলে পড়ছে। তাহলে কিছুদিন পরে হচ্ছে সে যে ফ্ল্যাটটা বহু লক্ষ টাকা খরচা করে কিনলো, সেটা কার্যত বেআইনি অবস্থায় পড়ে রয়েছে। আর এবার ধরুন আমি ফ্ল্যাট কিনছি, আমি তো জানি না যে আপনি কতটা ডেভিয়েশন করেছেন, আপনি কত টাকা দুটো ফ্লোর কোন নেতার আশীর্বাদ মাথায় নিয়ে ইল্লিগাল কনস্ট্রাকশন করছেন, তার দায় আমি নিতে যাবো কেন? আমি তো টাকা দিয়ে আপনার আপনার থেকে ফ্ল্যাট কিনছি। তার ফলে সাধারণ মানুষ খুব বিপাকে পড়ছে, মানুষ খুব অসহায়। এটাই হচ্ছে মানে মূল কথা।
আচ্ছা, দু হাজার একুশ থেকে যদি এই মিউটেশন কাজটা যদি জারি থাকতো তাহলে কি মনে করছেন কত টাকা মিউনিসিপ্যালিটির মধ্যে আসতো বা সরকারের কাছে আসতো?
এটা খুব ভালো করে মিউনিসিপ্যালিটি বলতে পারবে। এখনও পর্যন্ত মানে আমার কাছে এটা আনঅ্যাসেসড, কিন্তু সাধারণ অভিজ্ঞতায় বলতে পারি যেভাবে ফ্ল্যাট মাথা তুলছে তাতে কোটি কোটি টাকা গভর্নমেন্টের লস হচ্ছে। অফিসিয়ালি গভর্নমেন্ট কোটি কোটি টাকা লস করছে এই মিউটেশন ফি যেটা পায় আর কি, সেটা থেকে এটুকু বলতে পারা যায়।
तो कहना यही है, जब से bally municipality को howrah municipality से दो हज़ार इक्कीस से लोग अलग किए हैं, उसके बाद से आज तक और अभी तक कोई म्यूटेशन नहीं हुआ। म्यूटेशन नहीं होने का सबसे बड़ा एक कारण है आज जितना भी हो रहा है तृणमूल की दुर्नीति और तृणमूल से मिलकर प्रमोटर लोग आपस में रजामंदी से ये लोग सारा बिल्डिंग इलीगल बना रहे हैं। इलीगल बनाने के कारण जो भी आज के डेट में व्यक्ति फ्लैट खरीद रहा है उसका फ्लैट म्यूटेशन नहीं हो रहा है। म्यूटेशन नहीं होने के कारण चूँकि आज बाली म्यूनसिपैलिटी में बोर्ड ही नहीं है, जब बोर्ड ही नहीं है तो आपका म्यूटेशन कहाँ से होगा, जिसके कारण सारा पैसा ये लोग आपस में ही गमन कर जा रहे हैं और हमारे बाली म्यूनसिपैलिटी में लूट घसोट तब से चले जा रहा है।
ये जो पैसा म्यूटेशन का होता है, ये तो अगर किया रहता तो कितने अंदाज कितने रुपए अभी म्यूनसिपालिटी को मिला होता?
भाई अंदाज आप अब समझ लीजिए दो हज़ार इक्कीस से लेके आज तक कितने फ्लैट बने, कितने बिल्डिंग, और इस बीच मैं देख रहा हूँ धड़ल्ले से तृणमूल के नेताओं के आशीर्वाद से धड़ल्ले से आप देखिएगा हर एक जगह बिल्डिंग पे बिल्डिंग, बिल्डिंग पे बिल्डिंग, फ्लैट पे फ्लैट बनते जा रहा है। अगर मान लीजिए आज वह पैसा अगर हमारा बाली बोर्ड होता या बाली म्यूनसिपैलिटी में आज चेयरमैन होते या जो भी होते हैं, उन पैसों को हम लोग आज बाली म्यूनसिपैलिटी वाले को उसका लाभ मिलता। लाभ इसलिए मिलता, हमें अच्छा रास्ता मिलता, अच्छी बिजली व्यवस्था मिलती, अच्छी साफ़ सफाई मिलती, जो कि हमारे बाली के सारे लोग इस चीज़ से नदारत हैं। आप किसी गली या मोहल्ले में चले जाइए, आपको शर्म आएगा कि हम पश्चिम बंगाल और बाली विधानसभा, जिससे बाली को आज समझिए राम, जहाँ से आज हमारे यहाँ बेलूर मठ, रामकृष्ण मिशन का बहुत बड़ा संस्थान, लाल बाबा आश्रम, ऐसे ऐसे बहुत सारे आश्रम हैं। मैं उस म्यूनसिपैलिटी का बात कर रहा हूँ कि आपको शर्म आएगा कि यह पानी इतना गंदा, नाला जाम, न चलने का रास्ता, न रहने की व्यवस्था, न लाइट की व्यवस्था, सारी दुर्नीतियाँ इसी के कारण है। न उनके पास पैसे हैं, ना वो कोई काम कर रहे हैं।
आपका नाम?
जी, हमारा नाम जितेंद्र सिंह, बाली मंडल गोगा।